নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। ভূপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিমি উপরে একটি ঘূর্ণবর্তকে দেখতে পাওয়া গিয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বুধবার সেই ঘূর্ণবর্ত উত্তর পূর্ব দিকে সরে যেতে শুরু করবে। এরপর শুক্রবার নাগাদ মধ্য বঙ্গোপসাগরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরই সেটি নিম্নচাপে পরিণত হয়ে ক্রমশ উত্তর পূর্ব দিকে যেতে শুরু করবে। ঘূর্ণিঝড় তৈরি হলে তা আমফানের মতোই বিধ্বংসী হতে পারে, আর সেটিরই নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় রিমাল। দু হাজার চব্বিশ সালের প্রথম ঘূর্ণিঝড় রিমাল আছড়ে পড়তে চলেছে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে, যেটা আমরা সরাসরি উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। ঘূর্ণিঝড় রিমাল আছড়ে পড়ার সময় ঘন্টায় একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটারের মধ্যে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘূর্ণিঝড় রিমাল সম্ভবত পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার সুন্দরবন লাগোয়া অঞ্চল ও বাংলাদেশের খুলনা, বরিশাল, যশোর জেলায় আছড়ে পড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। গোটা সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল হাওয়া অফিস। বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার পাশাপাশি ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। পাশাপাশি ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতিও রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আগামী শুক্রবার এবং শনিবার কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার পাশাপাশি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলের চার জেলায় অতি ভারী বৃষ্টিও হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ঝড় বৃষ্টির কারণে আগামী শুক্রবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। যারা গভীর সমুদ্রে রয়েছেন তাদের বৃহস্পতিবারের মধ্যে ফিরে আসতে বলা হয়েছে। এদিকে উত্তরবঙ্গে বুধ থেকে শুক্রবার অবধি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো আসুন বন্ধুরা, আজ বাইশে মে বুধবার আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় আজ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, কলকাতা, খড়গপুর, বালেশ্বর, জামশেদপুর, রাউরকেল্লা, রাঁচি, ধানবাদ, দেওঘর। সেই সঙ্গে আমরা যদি একটু জুম ইন করে দেখতে পাবো দুমকা, মিহিজাম, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, সেই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট। এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু সন্ধ্যার দিকে ভারী বৃষ্টিপাত রয়েছে, মাঝারি বা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, উত্তরবঙ্গের মালদাহ এবং বীরভূমে সেই রকম ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখছি না। তাছাড়া দুই দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন পাঁচ জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু বৃষ্টিপাত বজায় থাকছে। তাছাড়া পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি এই জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বিক্ষিপ্ত। তাছাড়া বাংলাদেশের মূলত আজ সবচেয়ে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশের আজ সবচেয়ে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে।
তাছাড়া বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং এই জায়গাগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া চিটাগং, মহেশখালী, টেকনাফ জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল। আগামীকাল বাংলাদেশের চিটাগং, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল তেইশে মে বৃহস্পতিবার আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, তেইশে মে আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সেই রকম কিন্তু একটানা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। আমরা যদি একটু দেখে নিই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি, হলদিবাড়ি, হলদিয়া, টেকনাফ, গঙ্গাসাগর, খড়দাহ, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, পলাশী, দেবগ্রাম, নলহাটি, রামপুরহাট, ধুলিয়ান, মালদাহ, সিউড়ি। সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি দুই দিনাজপুর, তাহলে আমরা দেখতে পাবো যে আগামীকাল কিন্তু সেই রকম ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি বাংলাদেশের জায়গাগুলি দেখি তাহলে বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, কলাই, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, শিলাহাট এই অঞ্চলগুলিতেও কিন্তু সেই রকম ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, হালকা ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল। তবে তবে উত্তর পূর্ব ভারতের রাজ্য মণিপুর, ইম্ফল, আইজল এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের উপকূলবর্তী জেলা চিটাগং, ফটিকছড়ি উপজেলা, চাকুরিয়া, টেকনাফ এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, মডার্ন ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আমরা একটু এগিয়ে যাব। চব্বিশে মে শুক্রবার আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে আবহাওয়ায় কিন্তু চেঞ্জ আমরা এখানে দেখতে পাচ্ছি। চব্বিশে মে শুক্রবার আমরা আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বাংলাদেশের সেনবাগ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, পূর্ব ভারতের আগরতলা, ত্রিপুরা, আমবাসা, অমরপুর, সেই সঙ্গে যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশের মৌলভীবাজার, লকাই, মডার্ন, কিশোরগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু চব্বিশে মে শুক্রবার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা একটু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি দেখি, কসবা, হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, চাকদাহ, পান্ডুয়া, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু আগামী আগামী চব্বিশে মে কিন্তু সেই রকম খুব একটা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। তবে উত্তরের হিমালয়ের সংলগ্ন পাদদেশ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি এই জায়গাগুলিতেও কিন্তু আমরা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে আমরা একটু দেখে নেব পঁচিশে মে শনিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন হতে চলেছে। তো বন্ধুরা, আমরা এখানে অনেক স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি যে পঁচিশে মে কিন্তু ঘূর্ণবর্ত সৃষ্টি হয়েছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
তো যার ফলে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কিন্তু আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই জায়গা, যশোর এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের কিন্তু চব্বিশ পরগনার সুন্দরবন লাগোয়া এলাকায় কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে। তাছাড়া মোটামুটি কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম দুই চব্বিশ পরগনা দুই বর্ধমান, হাওড়া, হুগলি, বোলপুর, রানাঘাট, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে এখানে দেখতে পাবো আসানসোল, দুর্গাপুর এই জায়গাগুলোতেও কিন্তু আগামী পঁচিশে মে কিন্তু সেরকম ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, আইজল, ঢাকা, মণিপুর, ইম্ফল, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, কুমিল্লা, মাদারীপুর, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই জায়গাতেও দেখতে পাচ্ছি যে পঁচিশে মে কিন্তু বৃষ্টিপাতের দাপট কম থাকছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, মেঘলা আবহাওয়া থাকবে, গরমের ভাব কম থাকবে, তবে ভারী বৃষ্টিপাত বা শিলাবৃষ্টি সেরকম কিন্তু সতর্কতা নাই। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন এবং পরবর্তী আপনার জেলার সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।